সৌদি আরবের নতুন আইন, প্রবাসীরা দেখে নিন। পাবলিক ট্রান্সপোর্ট অথরিটি PTA এর চলিত চালকদের যাত্রা ভাগাভাগি সেবা, এমনকি ব্যক্তিগত গাড়িগুলোকে রাস্তা নামার আগে নিরাপত্তা ও তাদের যানবাহনগুলোর প্রস্তুতি বিবেচনা করতে হবে, কারণ চালকরা তাদের নিয়মনীতি লঙ্ঘন করে চালানো শুরু করেছে। আরবি সংবাদে বক্তব্য রাখেন PTA এর পরিদর্শক বকর হাসবি বলেন যে ড্রাইভারদের লঙ্ঘনের অভিযোগে জরিমানা চালক ও রাইডার্স উভয় নিরাপত্তার জন্য তৈরি করা বিধি ও বিধিমালা অনুযায়ী মোটরযান চালাবার জন্য যথেষ্ট কঠোর। চালকদের ৫,০০০ সৌদি রিয়াল জরিমানা আরোপ করা হবে, যেখানে ৫০০ জরিমানা করা হবে যদি ইউনিফর্ম না পরে, যদি গাড়ির ভিতরে কোনো বা বাড়ির অংশ অপরিষ্কার থাকে তাহলে ওই একই পরিমাণ জরিমানা আদায় করা হবে। উল্লেখিত যে অনুপস্থিতি বা স্পষ্ট উপরে চিহ্ন, ট্যাক্সি জেদ্দা বা ট্যাক্সি রিয়াদ ইত্যাদি ড্রাইভারকে SR ১,০০০ করা হবে। তিনি আরও যোগ করেন, যদি ট্যাক্সি ড্রাইভার তবে গাড়ি চালক কোনো ফ্রন্ট সিট কোম্পানির লাইসেন্স সংক্রান্ত তথ্যের অনুরূপ পরিমাণের উপর প্রযোজ্য হতে পারে, তবে পিছন ভাগের কোম্পানি তথ্য তথা না থাকলে সৌদি রিয়াল ৮০০ জরিমানা হবে। অধিকারীকে উল্লেখ করেছেন যে PTA এর একটি প্রাথমিক চিকিৎসা কিট বা অগ্নি নির্বাপক অথবা বিপদের ত্রিভুজ না থাকার জন্য সৌদি রিয়াল ৫০০ জরিমানা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তিনটি আনুষঙ্গিক ছাড়া চালককে সৌদি রিয়াল ১৫০০ জরিমানা করা হবে। PTA এর ওয়েবসাইটে তাদের বলা হয়েছে যে অনেকগুলো কোম্পানি ইন্টারনেট সেবা দিয়ে বেসরকারি কার চালকদের পরিষেবা প্রদানকারী PTA কর্তৃক প্রয়োজনীয় প্রয়োজনীয়তাগুলি মেনে চলছে না। যেমন নিশ্চিত করা হচ্ছে যে এইসব কোম্পানির সাথে কাজ করা সাবস্ক্রাইব চালকরা সব সৌদি নাগরিক, কিন্তু আসলে তা না। এটি যোগ করা হয়েছে যে PTA বিদেশি ট্যাক্সি চালকদের লাইসেন্স না নিয়ে যদি সৌদি রিয়াল ৫,০০০ হিসাবে যতটা লাভবান হবে, তাছাড়া যাত্রীদের পরিবহন কর্তৃত্বের নিয়ম লঙ্ঘনের জন্য এক্সপার্ট ড্রাইভারদের সাথে সংশ্লিষ্ট কোম্পানিগুলো জরিমানা করা হবে। এটি আরও যোগ করা হয়েছে যে আর্থিক শাস্তি সবকিছু নয়, প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সাথে সমন্বয় স্বরূপ দেশ ছাড়িয়ে যাওয়ার জন্য বলা হলে ভলুকারীদের পরিষেবা হিমায়িত করা হবে। বেশ কিছুদিন যাবৎ সৌদি আরবে কিছু গাড়ি অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে সৌদি আরবের ট্রান্সপোর্ট কর্পোরেশন এই নিয়মগুলো বাধ্যবাধকতা করেছে। তো যারা সৌদি আরবে এই ট্রান্সপোর্টেশন বিজনেসের সাথে সংযুক্ত আছেন তারা অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।